আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ 13 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সারাদিন শেষে রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্যরাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আজ সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে আগামী 19শে ফেব্রুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে আবার বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী 19, 20, 21, 22, 23 তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সৃষ্টি করবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আমরা যদি 13 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখব সন্ধ্যা বা রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনীর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে।
এর আগের ভিডিওতে মোহাম্মদ সুদামোল্লা বাগেরহাট থেকে কমেন্ট করেছে ও বাঘপাড়া যশোর থেকে মোহাম্মদ সাগর মণ্ডল কমেন্ট করেছেন এবং আরও অনেকে কমেন্ট করেছেন।
আবার এদিকে ফেনী,
আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে আজ রাত 8টার সময়। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। বিশেষ করে এদিকে যদি রাত 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু অতি তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এদিকে 13 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনের ভিতর যেসব অঞ্চলগুলো রয়েছে দিয়ে কিন্তু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অংশে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বরিশাল, ঝালকাঠিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আজ রাত 12টার সময়। তবে যেহেতু সামনে বর্ষা মৌসুম, যার কারণে কিন্তু ইতিমধ্যেই এই ফেব্রুয়ারি মাসে কিন্তু বাংলাদেশে নতুন করে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে আগামী আরেকটা কথা জানানোর দরকার, সেটা হচ্ছে 19শে ফেব্রুয়ারি বা 20শে ফেব্রুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী 3 থেকে 4 দিন অব্যাহত থাকতে পারে বাংলাদেশের মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের উত্তর ও দক্ষিণে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে এই নতুন বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এদিকে রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বরিশাল, কক্সবাজার, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকতেছে, কারণ ভারী মেঘও কিন্তু এদিকে থাকতেছে। তবে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে, বঙ্গোপসাগরের আশপাশে যেসব অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বা অনেকটাই বৃদ্ধি থাকবে আজ রাত 2টোর সময়। এবং শুক্রবার সকালেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা ভিডিও শেষের অংশে আলোচনা করব। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে হালকা পরিমাণের। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার সকাল 7টার সময়। আবার এদিকে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে কিন্তু শুক্রবার সকাল 7টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। অর্থাৎ আজ রাত থেকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে যেসব জেলাগুলো রয়েছে বা এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এই যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আজ সারা রাত এমনকি শুক্রবার সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে তো রাত সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে হালকা পরিমাণে মেঘ থাকতেছে দেখে চট্টগ্রাম ও ফেনীতে। এছাড়া আর ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। আবার শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরেও কিন্তু কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। আবার এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো দেখে তবে আমরা যদি 18 তারিখ বা 19 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 18 বা 19 তারিখে কিন্তু বৃষ্টি আবারও আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এদিকে 19 তারিখ এদিকে যদি রাত্রের দিকে লক্ষ্য করি রাত 8টার সময় দেখেছেন এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাবে বাংলাদেশের বেশিরভাগ জেলায়। তো দেখো 19 তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে রাত্রে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার 20 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20 তারিখ দুপুর পর কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ বৃষ্টি প্রবেশ করতে চলে এদিকে কিন্তু দেখা যাচ্ছে। এর পরবর্তীতে কিন্তু বৃষ্টি আরও অনেক জেলাগুলোতেই আসতে পারে বা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় আবহাওয়া পরিবর্তন হতে পারে। যেহেতু দেখা যাচ্ছে আগামী 19 বা 20 জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী 3 থেকে 4 দিন অবস্থান করতে পড়তে পারে এই বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে দেখি তো 20 তারিখ রাত 9টার সময় দেখতে পাচ্ছেন এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়াতে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এর পরবর্তীতে যদি আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে দেখে তো 21 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 21 তারিখে কিন্তু বৃষ্টি কিছুটা কম থাকতেছে বা বৃষ্টি কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। আবার রাত্রে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বিভিন্ন অংশে। আবার এদিকে 22 তারিখের দিকে যদি এর পরবর্তীতে যদি আমরা 22 তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 22 তারিখ রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে 22 তারিখ রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, বগুড়া, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে। এছাড়া ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 22 তারিখ রাত্রের দিকে। আবার 23 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। মধ্য বাংলাদেশের দিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে 23 তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি রাত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিভিন্ন জেলায়।